শুক্রবার রাত থেকেই টানা বৃষ্টির কবলে পড়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী এই বৃষ্টির মূল কারণ হল Bangladesh এর উপকূল থেকে সরে আসা একটি নিম্নচাপ। কলকাতার কাছ দিয়ে এই নিম্নচাপ পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের দিকে সরছে। তবে আজও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা বৃষ্টি হচ্ছে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী কলকাতায় আজ দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। শহরের কিছু অংশে ঘণ্টায় দুই থেকে তিন সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে ছয় তিন ডিগ্রি সেলসিয়াস কম ছিল, আর আজ তা দুই নয় ডিগ্রির কাছাকাছি থাকবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজও বৃষ্টি চলবে। হাওড়া, হুগলি, উত্তর দুই চার পরগনা, দক্ষিণ দুই চার পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সহ বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে হলুদ সতর্কতা রয়েছে। রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলাগুলিতে বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আপাতত কোনো সতর্কতা জারি করা হয়নি। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় আগামী কয়েকদিন বৃষ্টি চলবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আবহাওয়ার যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এই ছিল আজকের আবহাওয়ার বিশেষ প্রতিবেদন। আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।